আপনার শরীরে যেমন ব্যথা লাগে, তাহলে এই গাছের পাতা ছিঁড়লেও কিন্তু ওইরকম ব্যথা লাগে।
হ্যাঁ, আচ্ছা।
আপনি এই গাছের পাতাটা যে আপনি যে ছিঁড়লেন, কি কাজে লাগলো আপনার?
হুম।
আপনি এই কথাটা বলেন।
কি ভাই?
ভাই, আপনার বাড়ি কোথায়?
আমার বাড়িতে আপনি কি কাম?
আরে বলেন না ভাই, আমি জিজ্ঞেস দিছি।
আমার বাড়ি ময়মনসিংহ।
ময়মনসিংহ বাড়ি?
হ্যাঁ।
আপনি কি করেন?
আমি চাকরি করি।
আপনি চাকরি করেন?
হ্যাঁ।
তা ভাই, মাসে কত টাকা বেতন পান?
মাসে ভাই কোন রকম চলন যায় আর কি।
আপনার বয়সটা কত বড়, কত হয়েছে?
আপনি এত কিছু জানার দরকার কি? আপনার যেটা বলার এটা বলেন।
আমার জানার দরকার আছে ভাই, আমার এই এলাকার বাড়ি ভাই, আপনি ময়মনসিংহ থেকেই আসছেন, আমার জানার দরকার আছে।
আচ্ছা। হ্যাঁ, আচ্ছা বলেন।
তাই এখন আপনার বয়স কত ভাই?
আমার বয়স এই 32-33।
বয়স 32-33।
হুম।
তাই যে
ব্যথা পাইতেছি তো ভাই, এটা কেমন ব্যবহার করতেছেন আপনি?
আপনি ব্যথা পাইতেছেন?
হুম।
তাই এই যে ভাই, এই যে গাছের পাতা, এই যে একটা গাছের পাতাটা যে আপনি যে যাইতে যে ছিঁড়ে দিলেন, আপনার শরীরে যেমন ব্যথা লাগে, তাহলে এই গাছের পাতা ছিঁড়লেও কিন্তু ওইরকম ব্যথা লাগে।
হ্যাঁ, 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 আচ্ছা।
আপনি এই গাছের পাতাটা যে আপনি যে ছিঁড়লেন, কি কাজে লাগলো আপনার?
হুম।
আপনি এই কথাটা বলেন।
না, কথাটা ভাই আপনার যুক্তিসঙ্গত ভাই, এটা আমি মাইনা নিলাম, এটা আমি ভাই বুঝতে পারি নাই। যাই হোক, আপনি আমার একটা শিক্ষণীয় একটা মানে দিলেন, এরকম হবে না আর।
তা ভাই, আপনারা যারা ভিডিওটা দেখলেন ভাই, শোনেন, সবার প্রতি আমার অনুরোধ থাকলো, আপনারা রাস্তাঘাটে চলাফেরা করতে অযথা কোনো গাছের পাতা কোনো ছেঁড়াছিঁড়ি করবেন না ভাই। যদি প্রয়োজন হয় তাহলে ছিঁড়বেন। অযথা অনেকজনেই আছে এই কোদাল নিয়ে বাড়ি থাকিয়া খেতে যদি যায়, ওই কোদাল দিয়ে একটা চোট মারে, কিন্তু এটা কিন্তু অন্যায় ভাই। আপনি কাজে লাগবে কাজে লাগান, গাছের পাতাও কিন্তু আপনি রাস্তাঘাটে চলার পথে কিন্তু গাছের পাতা কোনো ছিঁড়বেন না ভাই। এটা আমার বিশেষ অনুরোধ থাকলো। তাই ভিডিওটা যদি ভালো লাগে ভাই, সবাই আপনি একটু লাইক কমেন্ট করবেন, বেশি বেশি করে কমেন্ট করবেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, খোদা হাফেজ।
ভাই মরিচ আধা কেজি করে 40, মরিচ আধা কেজি করে 40। ভাই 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 মরিচ আধা কেজি করে 40।
আয় মরিচ আধা কেজি করে 40। আয় মরিচ আধা কেজি করে 40। আয় মরিচ আধা কেজি করে 40। আয় মরিচ আধা কেজি করে 40। আয় মরিচ আধা কেজি করে 40। আল্লাহ 20 টাকা দেন। আয় মরিচ আধা কেজি করে 40। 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 আয় কোনটা নেবেন? এই আয় মরিচ আধা কেজি করে 40। আয় মরিচ আধা কেজি করে 40। আয় মরিচ আধা কেজি করে 40।